শুধুমাত্র আটা আর আলু দিয়ে ঝটপট মুখরোচক এই জলখাবার কিভাবে বানাবেন সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। হালকা খিদের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি। এছাড়াও সকালের জলখাবারে বা বিকেলে চায়ের সাথে এই মুখরোচক নাস্তাটা থাকলে এর সাথে আর কোনো কিছুই লাগবে না। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন তাপসীদির হেসেল। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। নাস্তাটা বানানোর জন্য প্রথমে একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি দু বাটি আটা। আমি এখানে আটা নিচ্ছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এখন আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা দিলাম যাতে নাস্তাটা মুচমুচে হয়। এখন আটা ভালো করে মাখিয়ে নেব। আটাতে ভালো করে ময়াম দিয়ে নেব। আটার সাথে তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন আটা দলা হয়ে যাচ্ছে, তার মানে ভালো করে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এখন অল্প অল্প করে জল দিয়ে আটা ভালো করে মাখিয়ে এটা একটা ডো করে নেব। আমি এখানে হালকা গরম জল দিয়ে আটা মাখিয়ে নিচ্ছি। খুব গরম জল কিন্তু নয়, হালকা কুসুম গরম জল দিয়ে আটা মাখিয়ে নিচ্ছি। আটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে। ডোটা খুব নরম বা খুব শক্ত করিনি, নর্মাল রেখেছি। এখন এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আর এদিকে আলুর পুরটা বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি অল্প সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন, দিচ্ছি হাফ চা চামচ কোরানো আদা আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন এগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য জল। সামান্য জল দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়, কারণ মশলাগুলো পুড়ে গেলে এটা খেতে তেতো লাগবে। এবারে এতে দিয়ে দেব কিছু ঘরোয়া মশলা। দিলাম হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য গরম মশলা। এখন এতে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতা দিলে পুরের টেস্টটা অনেক ভালো আসবে, তাই হাতের কাছে কারি পাতা থাকলে অবশ্যই দেবেন। এখন সব মশলাগুলো একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের সিদ্ধ আলু। আলুগুলো আগে থেকে একটু ম্যাশ করে রেখেছিলাম যাতে পুরটা বানাতে সুবিধা হয়। এখন মশলার সাথে আলু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে এটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
মশলার সাথে আলু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আলুর পুরটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবারে গ্যাসটা বন্ধ করে আলুর পুরটা ঠান্ডা করে নেব। যতক্ষণ আলুর পুরটা বানাচ্ছিলাম ততক্ষণ এই ডোটা রেস্টে ছিল। এখন ডোটা একবার মেখে নিচ্ছি। আটার ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন এর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। মিডিয়াম সাইজের লেচি বানিয়ে নিয়েছি। লেচি খুব বেশি বড় বা খুব বেশি ছোট করিনি। রুটি পরোটার জন্য যেমন লেচি কাটা হয় তার থেকে একটু ছোট করে লেচিগুলো বানিয়ে নিয়েছি। এখন লেচিগুলো গোল করে নিচ্ছি। এখানে একটা লেচি নিয়েছি আর লেচির ওপরে অল্প করে শুকনো ময়দা ছড়িয়ে লেচিটা বেলে নিচ্ছি। লেচিটা বেলা হয়ে গিয়েছে। এটা খুব পাতলা করে বেলিনি, একটু মোটা রেখেছি। এখন এর মাঝে দিয়ে দিলাম এক চামচ আলুর পুর। এবারে লেচিটা ভাঁজ করে করে মুড়ে নেব। আমার হাতের দিকে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে ভাঁজ করে মুড়ে নিচ্ছি। লেচিটা মোড়া হয়ে গেলে এইভাবে হাত দিয়ে একটু চেপে দিতে হবে, যাতে লেচির মধ্যে আলুর পুরটা সমানভাবে ছড়িয়ে যায়। এবারে এটা বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, হালকা করে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে বেললে পুরটা বাইরে বেরিয়ে যেতে পারে, তাই হালকা করে বেলে নিচ্ছি। আপনারা দেখলেন এটা বানানো কতটা সহজ। এবারে এগুলো ভেজে নেব। তার জন্য আগেই ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে একে একে তিনটে নাস্তা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলে নাস্তাগুলো ভেজে নিতে পারেন বা এগুলো রুটির মতো সেঁকে নিতে পারেন। এবারে এই নাস্তাগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, খুব বেশি সময় লাগে না এগুলো ভাজতে। একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই এগুলো তৈরি হয়ে যায়। নাস্তাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামের মধ্যে রেখেছিলাম, হাই রাখিনি, কারণ গ্যাসের ফ্লেমটা হাই রাখলে নাস্তাগুলো ওপর থেকে কালার চলে আসবে কিন্তু ভাজা ভালো হবে না। তাই গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামের মধ্যে রেখে ভেজে নিতে হবে।
নাস্তাগুলো দুদিক থেকেই লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো তেল ঝারিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব। হালকা খিদে পেলে কয়েক মিনিটে ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এছাড়াও সকালের জলখাবারে বা বিকেলে চায়ের সাথে এই নাস্তাটা থাকলে এর সাথে আর কোনো কিছুই লাগবে না। নাস্তাটা বানাতে বেশি কিছুর দরকারও পড়ে না, শুধুমাত্র আটা আর আলু দিয়ে খুব সহজে যখন ইচ্ছা নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। বাকি নাস্তাগুলো দুদিক থেকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলো তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। আপনারা দেখলেন আটা আর আলু দিয়ে কত সহজেই নাস্তাগুলো বানিয়ে নিলাম। এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন। রুটি পরোটা বাদ দিয়ে বারবার এটাই বানাতে চাইবেন। একদম পুড়ে ঠাসা মুখরোচক মুচমুচে এই নাস্তাটা খেতে দুর্দান্ত লাগে। যারা আমার ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকে আটা আর আলু দিয়ে নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।